তুমি থাকার পরও আমার চোখ দিয়ে পানি পড়েছে বারবার। তাহলে ভেবে দেখো তুমি চলে যাওয়ার পর কি অবস্থা হয়েছে আমার। তুমি আমাকে ভালোবাসছো, এটাই তো অনেক। তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা। ভালোবাসলেই কি পেতে হবে? থাক না কিছু অপূর্ণতা। জন্ম থেকেই কপাল পোড়া, তুমি এসে বুকটাও পোড়ালে। ভালোবাসা স্বপ্ন দেখায়া বোকা বানায় হারায় গেলে। আমার নামটা মুছে দিও তোমার মন থেকে, ভেবে নিও আমি মরে গেছি তোমার অজান্তে। তুমি ওড়ালেই উড়বো আমি, তুমি পোড়ালেই পুড়বো। তুমি যদি থাকতে বলো সারা জীবন অপেক্ষা করব। তুমি না থাকলে শূন্য আমি, তুমি পাশে থাকলেই পূর্ণ। হাসি মুখে এই জীবনটাও দিতে পারি শুধু তোমারই জন্য। <laughs> ঠকে যাওয়া কোনো এক নারী আমার জীবনে আসুক, তারপর আমাকে হারানোর ভয় পেয়ে সে নারী আমাকে আগলে রাখুক। যদি থামাইতে পারো এবার থামাই নিও আমায়, যদি হারাই যাই হার ফিরা পাওয়ার আশা নাই। দূরত্বের গল্পে আপনাকে আর ছুঁয়ে দেখা হলো না। দোয়া করি এতটা সুখে থাকেন যতটা সুখে থাকলে আমাকে আর মনে পড়বে না।